আমি সিগারেট বেচো।
কি গো, দুধটা খাইছো তুমি?
হুম,
ওমা,
কই
এ কি গ্লাসে দেখি এখনো দুধ আছে না? দুধটা খাও,
তুমি দুধটা তো দিবে, তারপরে সময় খাবো।
দিয়েই তো রাখছিলাম, ধরো। এক কাজ করো, তুমি দুধটা খাও, আমি জানালা দরজাগুলো লাগিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে, খাও।
আচ্ছা যাও। হ্যাঁ খাচ্ছি, তুমি যাও। বুঝতে পেরেছি তুমি প্রতিদিন রাত্রে আমার কেন দুধ খাওয়া, আর এই দুধটা খাওয়ার পরে আমি একবার ঘুমিয়ে পড়ি, আমার কোনো হুঁশ থাকে না। নিশ্চয়ই ঘুমের কোনো ওষুধ এর ভিতরে মিলায় দাও। কিছুদিন আগে দেখছি আমার ছোট ভাইয়ের সঙ্গে তুমি ইটিস পিটিস শুরু করেছো। আমি কিছু বলিনি, আমি ভেবেছিলাম যে হাতে নাতে ধরবো। তুই কি মনে করেছিস এই দুধ আমি খাবো? না, একদম খাবো না। আমি ঘুমানোর পরে তুই যে কি করিস সেটা আজকে আমি দেখব। আমার তোর প্রতি আমার খুব সন্দেহ হচ্ছে। এই দুধ আমি ফেলাই দেব, তুই মনে করবি দুধ আমি খেয়ে ফেলেছি, কিন্তু আমি খাবো না, খাবো না।
কি গো, দুধটা খেয়েছো?
হুম, আহ খেয়েছি, সম্পূর্ণ খেয়েছি।
আরে বাবা, গ্লাস পুরো ফিনিশ। আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ, তুমিও শুয়ে পড়ো।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, ঘুমাও। হ্যাঁ
ওই শোনো, ওই আমার জানি ঘুম ঘুম আসছে খুব, দুধটা খাওয়ার পরে প্রচুর ঘুম আসছে।
হ্যাঁ, দুধ তো অনেক ভিটামিন যুক্ত জিনিস, এটা খেলে শরীরের সব দুর্বলতা কেটে যায়, আর ঘুম তো একটু পাবেই বলো। ঘুমাও, তোমার ঠিক ভালো লাগবে। আরে বাবা, একবারে মরা ঘুম ঘুমিয়েছে। ঠিক আছে, তুমি ঘুমাও, আমি চললাম আমার কাজে।
আজকে একবারে দুধের মধ্যে পুরো তিনটা ডোজ দিয়ে দিয়েছি। আজকে যদি এখানে ফ্লোর ভেঙেও ফেলা হয় এ বলতেও পারবে না। তোমাকে দিয়ে এমনি তো আমি কি করবো বলো? না পারো আমার শরীরের চাহিদা মেটাতে, না পারো আমাকে একটু আনন্দ দিতে। তোমার তো বয়স হয়ে গেছে, কিন্তু আমি আমার রসে ছল ছল করে। তুমি কি মনে করেছো আমি জানালা দরজা লাগাতে গিয়েছি? না না, তোমার ভাই যাতে রুমে ঢুকতে পারে এই জন্য আমি জানালা দরজাগুলো সব খুলে খুলে রেখে এসেছি। তুমি শুয়ে মরার মতো ঘুমাবে আর আমি তোমার ভাইকে নিয়ে আনন্দ করব। এই তো চলে এসেছি, তুমি ঘুমো। আরে তুমি আসতে পারো না নাকি? আসো। আরে উঠবে না, কোনো ভয় নেই। প্রতিদিন তো একটা বা দুটো মাঝে মধ্যে ডোজ দিই, আজকে পুরো তিন তিন ডোজ দিয়েছি। আজকে না সারা রাত অনেক আনন্দ করবো। অনেক আদর করবে না আমাকে বলো?
ঠিক আছে,
অনেক ভালোবাসবে না?
বাসবই তো, ভালোবাসবো না কেন? ভালোবাসার জন্যই তো আমি আছি। আর
ঠিক আছে, সময় নষ্ট করো।
আচ্ছা তাহলে
দাঁড়াও, এই মরা তো পড়ে পড়ে ঘুমোচ্ছে, এ জাগবে না। এসো এসো, ধরো।
এখানেই
প্রতিদিন তো এখানেই করো, আজকে আবার কি হলো? ধরো। তুমি?
বারে বারে বুবু তুমি খেয়ে যাও ধান। হ্যাঁ, আমি আগেই টের পেয়েছিলাম। এই বদমাইশ, এই তুই কিছু করিস নাই, এখানে হাওয়া এসে জিন এসে করে গেছে না?
আমি কিছু করি তো।
এই তোর কত লাগে। এই চুপ চুপ, রাত্রিবেলা কাঁদবি না। তোর মান সম্মান না থাকতে পারলেও আমার এই বাড়িতে মান সম্মান আছে, মান সম্মান আছে।
আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
ছেড়ে দেবো, একেবারে জীবনের তরে তরে ছেড়ে দেবো। হ্যাঁ, সেই ব্যবস্থা আমি করতেছি।
কাপড়টা পরি।
কি সুন্দর বেলাহাস কোথাকার কাপড় পর, বেলাহাস। আজকে তোরে পাইছি আমি। তুই কি মনে করছিস?
আমি আজকে ডবল ডোজ দিছি। হ্যাঁ
কিন্তু তুমি কিভাবে জানতে পারলে? আমি তো তোমার পুরো ডবল ডোজ দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, আপনি তো আমার ডবল ডোজ দিচ্ছেন সেটা আমি বুঝতে পেরেছি, কারণ এই ডোজ খাওয়াইয়া খাওয়াইয়া আমার এই রাত্রেবেলা ঘুমায় রেখে তুমি এইসব কারবার চালিয়ে গেছো। বাহ বাবা, কি সুন্দর কথা। আজকে বলতেছে আজকে ডবল দিয়েছি, আজকে ডবলটা খাইনি, আমি জানলাতে ফেলে দিয়েছি। হ্যাঁ, যাবি তোকে আমি হাতে নাতে ধরবো, সেই ধরা ধরেছি, ধরেছি তোকে আমি।
আমার লাগছে, আমাকে ছাড়ো না।
লাগছে, তোর চেয়ে বেশি লাগছে যে তুই আমার স্ত্রী হয়ে একটা একটা পর পুরুষের সঙ্গে এই আমার, তাও আমার রুমের ভিতরে, আমার বিছানায়।
ওকে কোনো বাইরের পর পুরুষ, তো তোমারই ভাই।
এইটা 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 আমি গাই দি না, এটা গাই দি কিনা, এটা আমার গায়ের থেকে নিয়ে বিছানায় সুন্দর লাগাই দিয়েছে। বেলহস,
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
এবারের মতো মাফ করে দেন বড় ভাই, আর কখনো এই কাজ করবো না।
শোন,
কান ধরতেছি, মাপ চাইতেছি, এই পাও ধরতেছি।
তুই পা ধরা লাগবে না, তুই এখন আমার চোখের নজরের সামনের থেকে সরে যা, আমার শরীরের ভিতরে আগুন জ্বলছে, তোর আমি মার্ডার করে ফেলতে পারি। যা যা, এক্ষুনি যা। শোন, তুই যেটা করেছিস সেটা কোনো মানুষ করে না, অমানুষ, অমানুষের জাত, অমানুষের জাত।
আমি অন্যায় করেছি, আমার লাগছে, আমায় ছাড়ো, আর কখনো করবো না, প্লিজ মাফ করে দাও।
হ্যাঁ, কালকে তোর মা বাবাকে ডেকে আমি ব্যাপারটা তাদের জানাবো।
ও না, এমন এমন করো না,
কথা হবে না, কোনো কোনো কথা হবে না, তোকে আমি রাখবো না, এক কথা রাখবো না। এগুলো আমি সহ্য করতে পারি না, আমার বংশের ভিতরে নাই এগুলা। তুই চলে যাবি সকালবেলা।
আমার ভুল হয়ে গেছে, দেখো
এখন তোকে বাড়ির থেকে বের করে দিতাম, কিন্তু আমি বের করলাম না, কি জন্য জানিস? হ্যাঁ, আমি অতটা নিষ্ঠুর নয়। সকাল রাত ভোরবার আগে তুই আমার বাড়ির থেকে চলে যাবি, চলে যাবি।
আমাকে ক্ষমা করে দাও প্লিজ,
তোর শোনার জন্য আমি সকালবেলা উঠে না না দেখি, ঘুমিতে উঠে না দেখি, এটা শেষ কথা
আমাকে মাফ করে দাও, শেষবারের মতো বলছি, আমি তোমাকে ছেড়ে কোথাও যেতে চাই না, প্লিজ।
মনে থাকবে?
আপনার পায়ে ধরছি,
মনে আছো, মনে থাকবে?
মনে থাকবে,
আর ভবিষ্যতে কোনোদিন করবি?
কানে ধরেছি, আর কখনো করবো না।
যা যা, ফেরে এসে আমার চোখের সামনে যা, ফিরে এসে এসে ঘুমাবি, যা যা।